প্রিয় দশক জামায়াত ইসলামী মানেই রাজাকার আর দাড়ি টুপি মানে জঙ্গি মৌলবাদ এমন এক বর্ণনা নাটক সিনেমা থেকে শুরু করে পাঠ্যপুস্তক সবখানে প্রতিষ্ঠিত করবার চেষ্টা চলেছে গেল দেড় দশকে মুসলমানদের জন্য গোটা বাংলাদেশটাই এক নির্যাতিত কারাগারে পরিণত হয়েছিল আর সেই নির্যাতনের মূল কেন্দ্রবিন্দু ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী বলাচলে নিষিদ্ধ এক সংগঠনের রূপ নিয়েছিল বাংলাদেশ জামায়াত ইসলামী আটক নির্যাতন জেল জরিমানার পাশাপাশি বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছে দলটির সর্বোচ্চ নেতাদের ওপর ভারতীয় আগ্রাসনের শিকার এই দলটির প্রথম বলি মৌলানা আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু মিয়া আওয়ামী আদালতের ভাষায় যিনি বাচ্চু রাজাকার মাওলানা আবুল কালাম আজাদ যাকে এলাকাবাসী বাচ্চু রাজাকার হিসেবেই চিহ্নিত করেন আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু রাজাকার আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু রাজাকার এখানে আমরা কোনো নাটক করে নাই আর নাটক আমরা বুঝিও না মাওলানা আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু মিয়ানা বাচ্চু রাজাকার আদালতের রায় শিরোধার্য তাও আবার জেনে তেনে নয় আন্তর্জাতিক আদালত বলেছেন মাওলানা আবুল কালাম আজাদ এলাকায় সবার কাছে বাচ্চু রাজাকার হিসেবেই পরিচিত আন্তর্জাতিক মানের এরকম আদালতকে অবজ্ঞা করে আদালত অবমাননার ঝুঁকি নিতে চায় না যে কারণে আমরাও কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত বাচ্চ্য রাজাকারের খোঁজে ফরিদপুরে এই এলাকাতেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে কথিত বাচ্চ্য রাজাকার খুন ধর্ষণ ভাংচুর দখল সংখ্যালঘু নির্যাতন এমন কোনো অপরাধ নেই যা তিনি করেননি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘ তদন্ত শেষে বাচ্চু রাজাকারের বিরুদ্ধে গুরুতর যেসব অপরাধের প্রমাণ পেয়েছে তার কিছুটা আলোচনা করলেই টের পাবেন কত বড় মাপের একজন পাকিস্তানি রাজাকার ছিলেন আবুল আবুল কালাম কালাম আজাদ সত্য বলছেন কথা আজাদ ইস্যুতে ট্রাইব্যুনালের রায়ে বলা হয়েছিল বাচ্চু রাজাকারের বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধ চরাকালে মোট আটটি মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয় তার মধ্যে সাতটিতেই তিনি দোষী সাব্যস্ত হন তিনটিতে মৃত্যুদণ্ড চারটিতে কারাদণ্ড দেওয়ার সুযোগ থাকলেও মৃত্যুদণ্ড দেওয়ার কারণে সেসব অপরাধের বিষয়ে দণ্ডাদেশ দেয়নি ট্রাইব্যুনাল অপর একটি অভিযোগ প্রসিকিউশন প্রমাণ করতে না পারায় সেটি খারিজ হয়ে যায় তার বিরুদ্ধে সাক্ষী বাইশ জন এর মধ্যে প্রত্যক্ষদর্শী সতেরো জন সাক্ষীদের মধ্যে ভিক্টিম ও তাদের পরিবারের সদস্যরা ছিলেন বলে দাবি করা হয় দু হাজার বারো সালের ছাব্বিশে ডিসেম্বর আবুল কালাম আজাদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে আসামি পক্ষ আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন আবুল কালামের পক্ষে ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী আব্দুস শকুর খান এরপর আইনি পয়েন্টে যুক্তি উপস্থাপন করেন রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর সৈয়দ হায়দার আলী তিনি আসামি পক্ষের যুক্তি খণ্ডন করে সমাপনী বক্তব্য দেন এই সময়ের মধ্যে যদি আসামি মালানা আবুল কালাম আজাদ ওরফে বাচ্চুর পক্ষে সাক্ষী না দেওয়া হয় সময় থাকবে না প্রথম ট্রাইব্যুনাল গঠনের এক বছরের মাথায় অর্থাৎ দু হাজার বারো সালের বাইশে মার্চ মুক্তিযুদ্ধকালে বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যে গঠিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু রাজাকারের মামলাটি দিয়েই শুরু হয় ট্রাইব্যুনালের কার্যক্রম একই বছরের পঁচিশে মার্চ ট্রাইব্যুনাল রাষ্ট্রপক্ষকে আসামির বিরুদ্ধে তদন্তের অগ্রগতি প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেয় আদেশ অনুযায়ী তার বিরুদ্ধে ওই বছরের দুই এপ্রিল তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিল করে প্রসিকিউশন একই সঙ্গে বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনও করে রাষ্ট্রপক্ষ উল্লেখ্য দু হাজার বারো সালের দশই এপ্রিল বাচ্চু রাজাকারের বিরুদ্ধে তদন্ত শুরু হয় রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি শেষে তিন এপ্রিল তাকে গ্রেপ্তার করে চব্বিশ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করার নির্দেশ দেয় ট্রাইব্যুনাল তার আগেই তিনি গার্ড হাঁকা দেন ফলে ওই দিন পুলিশ তার রাজধানীর উত্তরার বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তারে ব্যর্থ হয় দু হাজার বারো সালের ছাব্বিশে জুলাই আবুল কালাম আজাদের বিরুদ্ধে তদন্ত শেষ করে প্রজিকিউশনের কাছে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা নয় সেপ্টেম্বর আবুল কালাম আজাদের বিরুদ্ধে এই আনুষ্ঠানিক অভিযোগে তার বিরুদ্ধে হত্যা গণহত্যা ধর্ষণ দেশান্তরিত আটচল্লিশ পৃষ্ঠার অভিযোগ দাখিল করা হয় তেইশে সেপ্টেম্বর পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে বাচ্চ রাজাকারের বিরুদ্ধে হুড়িয়া জারি করে ট্রাইব্যুনাল আর দু সালের সাতই অক্টোবর ট্রাইব্যুনাল আবুল কালাম আজাদের অনুপস্থিতিতে বিচার শুরুর আদেশ দিয়ে তার পক্ষে আইনি লড়াই করতে সরকারের খরচে মোহাম্মদ আব্দুস শুকুর খানকে আইনজীবী হিসেবে নিয়োগ দেয় চার নভেম্বর তার বিরুদ্ধে আটটি অভিযোগের বাইশটি ঘটনার ভিত্তিতে অভিযোগ গঠন করে ট্রাইব্যুনাল পরে হত্যা করেছিল সেই তুষ্টু কুমার তুষ্ট মাস্টার আজকে মাননীয় ট্রাইব্যুনালে সাক্ষী দিয়ে বলেছে তাকে গুলি করে হত্যা করে প্রিয় দর্শক কথায় আছে পাপ তার বাপ কেউ ছাড়ে না অতএব কর্মের ফল তো ভোগ করতেই হবে কিন্তু প্রশ্ন হলো যেই পাপির পাপে পুরো পরিবারকে পাপিষ্ঠ বানিয়ে শাস্তি দেওয়া হয়েছে সেই পাপি কি আসলেই পাপ করেছেন চলুন দেখে আসা যাক কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগের সত্যতা জানতে ক্রাইম এডিশন টিম হাজির হয়েছিল ফরিদপুরের বলমারি উপজেলার পরমেশ্বরদী ইউনিয়নের শ্রীনগর গ্রামে আদালতে প্রমাণিত বাচ্চু রাজাকারের অভিযোগ শুনে এতক্ষণে যে খনি ধর্ষক আর লুটপাটকারীর ভয়ঙ্কর চেহারা আমাদের চোখের সামনে ভেসে উঠেছে আমরা সেই ভয়ঙ্কর বাচ্চু রাজাকার সম্পর্কে ওই এলাকার মানুষের কাছে জানার চেষ্টা করি বন্ধু বাজার মেলে বাজারে বাজার মেলে নাই আমরা বাজার মিলেছি এই জায়গায় দেয়া এই ফিলি করছি শাহজাফর চলো এই বাচ্ছু মেয়া চলো শাহজাফরের উপরে বাচ্ছ মেয়া বক্তা ব্রেন ভালো লোক আওয়ামী দুঃশাসনের সময় আওয়ামী শাসন করছে যারা তারা মানে এটাকে ই করে তাকে রাজাকার বানায় তাকে একটা বিচারের সম্মুখীন সম্মুখীন করে তার ফাঁসির সে যে কোনোভাবে কিন্তু এখন সুষ্ঠু বিচার পেয়ে সে আবার পুনরায় দেশে আসবে যুদ্ধাপরাধের দায়ে দণ্ডপ্রাপ্ত আসামি আবুল কালাম আজাদ সম্পর্কে যে ঘৃণা নিয়ে তার এলাকায় গিয়েছিলাম ধীরে ধীরে আমাদের সেই ভুল ভাঙতে থাকে আব্দুল কালাম আজাদ আমাদের সমবয়সী আমার চাইতে দু এক বছরের হয়তো ছোট কবি একই স্কুলে পড়াশোনা করছে শ্রীনগর স্কুলে সে তো লোক হিসেবে একজন খুবই ভালো লোক আমাদের বন্ধু লোক উনিশশো একাত্তর সালে তার এ পর্যন্ত আমরা এই মৌলানা সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগ আমাদের মুরব্বীরাও বলে নাই আর আমরাও শুনিনি একাত্তরে মাওলানা আবুল কালাম আজাদ কাদেরকে মেরেছেন সেই প্রমাণ পাবার আগেই একজনের খোঁজ পাওয়া গেল যাকে পাকিস্তানিদের হাত থেকে বাঁচিয়েছিলেন আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল মাওলানা আবুল কালাম আজাদ ভালো ইংরেজি ভালো আরবি ভালো উর্দু ভালো ফার্সি বলতে পারতেন মানে সমস্ত ভাষায় তার সাংঘাতিক দক্ষতা ছিল তো এইখানে যখন মন্দিরতে পাকার্মি আসছে তাদের সিদ্ধান্ত ছিল আমাদের বাড়ি এই পাশে আমাদের বাড়িটা জ্বালিয়ে দেবে সেই সিদ্ধান্ত আমার বাড়ি উদ্দেশ্য করেই আসছিল তারা কার্মীর সাথে আবুল কালামার সাথে দেখা হয়েছিল এই সেখানে সে তার ভাষা দিয়ে তার উর্দু ভাষা দিয়ে তাদের বুঝতে সক্ষম হয়েছে সে তাদের বাড়িটা জ্বালানো ঠিক হবে না এবং যার কারণে আমার আমাদের বাড়িটা রাজাকারের গ্রামে অর্থাৎ ফরিদপুরের সালতা উপজেলার যদু নন্দী ইউনিয়নের বড় খাডিয়া গ্রামে যাকে পেয়েছি তার কাছে বাচ্চু রাজাকার সম্পর্কে প্রশ্ন করেছি কিন্তু কি মুশকিল সবার উত্তরই এক সে আবুল আজাদ বা একজন লোক আলে এইভাবে যাইনি বা যারটা ভালো লোক আমাদের গ্রামে ছিল তার নামে মিষ্টি থেকে যতদূর আমরা জানতে পারি দেখেছি তখন মৌলানা আবুল কালাম আজাদদের দ্বারা আমাদের তো কোনো ক্ষতি হয় নাই বা এলাকার কোনো ক্ষতি হয়েছে বলেও আমি জানি না উনি খুব ভালো লোক ছিলেন স্বাধীনতার সময় একাত্তরে ষোলোই ডিসেম্বরের আগে আমাদের এখানে পাক বাহিনী অনেক তাণ্ডব চালাইছে তো স্থানীয় যারা রাজাকার ছিল তারাও করছে অনেক কিছু লোকজন অনেকেই মারছে তো ওই যে রঞ্জন দাস যে ওনাকেও পাক বাহিনী মারছে তো এগুলো আমরা মূলত স্বাধীনতা পরবর্তী জেনারেশন আমরা স্বাধীনতার সময় আমাদের জন্ম হয়নি পরবর্তীতে জন্ম হয়েছে তো এইগুলো আমরা আমাদের মুরব্বীদের মুখে শুনছি তো আমি চেয়ারম্যান ছিলাম ঠিক আছে কিন্তু এই ব্যাপারে আমাদের অতটা সংশ্লিষ্টতা ছিল না বা আমাদেরকে বলেও নাই তো এখানে আমরা স্থানীয়ভাবে যতটুকু জানছি যে যারা সাক্ষী দিছে সাক্ষী যাদের মানা হয়েছে সাক্ষ্য যারা আদালতে দিছে এদের অনেকটা বাধ্য করেই নেওয়া হয়েছে সাক্ষী বিভিন্ন ধরনের প্রেসার ক্রিয়েট করে এনাদেরকে সাক্ষ্য দেওয়ানো হয়েছে আমার মনে হয় যে মৌলানা আবুল কালাম আজাদকে যে রাজাকার উপাধি দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা সাধারণ মানুষ কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেই অভিযোগ সম্পর্কে না জানলেও এলাকার মুক্তিযোদ্ধারা নিশ্চয়ই জানার কথা বাচ্চু রাজাকার সম্পর্কে কিন্তু মুক্তিযোদ্ধাদের মুখেও সেই একই সুর আমার গ্রাম পড়াইছে পাক সেনা এ ওই কয়েকদিন পরে আমাকে বাড়ি চাড়িয়ে পাড়ার ধরে পড়াইছে কিন্তু ওই হিন্দু পাড়া কারা কি মারছে কারে এইটা আমার দেখা নেই জানা নেই বুঝছেন আমি কিন্তু আসলে মাস্র যে মারছে তাও আমি দেখিনি আমি জানি না এখানে আমাকে পূর্বের দিক ছিল কিছু লোক সেটা আমি কে নাম বলতে চাই না সেই আমাকে ওইগুলি পড়েছে আমার তার মৃত্যু হয়ে গেছে ওনার নাম শুনছি Quinto é irada a carixe ver পুরো এলাকা তন্ন তন্ন করে খোঁজাখোঁজির পরেও বাচ্চু রাজাকার সম্পর্কে কোনো তথ্য না পেয়ে আমরা আদালতে বাচ্চু মিয়া সম্পর্কে যারা সাক্ষ্য দিয়েছেন তাদের সন্ধান করতে থাকি কিন্তু প্রথম সাক্ষীর বাড়িতে গিয়ে ফিরে আসতে হলো কারণ হঠাৎ মামলার অন্যতম সাক্ষী বলমারি উপজেলার চতুল ইউনিয়নের হাসামদিয়া গ্রামের সত্যরঞ্জন সাহার হঠাৎ করেই জবান বন্ধ হয়ে যায় বেশ কয়েক বছর হল সাক্ষী সত্যরঞ্জন সাহা কথা বলতে পারেন না আমি রেভুলেশন তে ডিম ছিলাম তুষ্টকুমার মণ্ডলকে বাচ্চু রাজাকারের বিরুদ্ধে দেয়া সাক্ষী সম্পর্কে জিজ্ঞাসা করতে তিনি ফাঁস করে দেন কতটা সূক্ষ্ম মাওলানা আবুল কালাম আজাদকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল তুষ্টকুমার আমাদেরকে জানান একাত্তরে তিনি বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী দেশে পালিয়ে গিয়েছিলেন স্বাধীনের পর তিনি দেশে ফিরে আসেন অথচ তিনিই কিনা এই মামলার সাক্ষী তিনি জানান রীতিমতো বাধ্য করা হয়েছিল তাকে সাক্ষ্য দিতে তিনি স্কুল শিক্ষক ছিলেন তাকে চাকরিচ্যুত করার ভয়ও দেখানো হয় জীবন বাঁচানোর তাগিদে তিনি মিথ্যা সাক্ষ্য দিয়েছেন বলে আমাদের কাছে স্বীকার করেছেন কয়েক বছর পরে আমি হঠাৎ একদিনকে জানতে পারলাম আমি সাক্ষী হয়ে গেলাম ওনটা বাজারে আমাকে অ্যারেস্ট করে পুলিশ হেফাজতে রাখে গোলাপবাগ পুলিশ স্টেশন ওইটা রাখে তো ওখানে থাকার আমি দশ দিন এগারো দিন ছিলাম আর না দিলে আপনাদের একটা পানিশমেন্ট হতে পারে সমস্যা হতে পারে এইভাবে আমার ভয় দেখায় এবং আমি চাকরি করতাম আমার চাকরি করে একটা হুমকি ছিল ছোট্ট সে পেটে টিকে বোনার ভাই হইছে ও তো বাবার মুখই যায়নি জ্যোৎস্না রানী দাস ছিলেন এই মামলার অন্যতম বাদী ও সাক্ষী কারণ তার স্বামী চিত্তরঞ্জন দাস একাত্তরে হত্যার শিকার হয়েছিলেন তিনি নিজেও জানেন না কে বা কারা তার স্বামীকে হত্যা করেছে অথচ আবুল কালাম বিরুদ্ধে তাকেও জোরপূর্বক সাক্ষ্য দেওয়ানো হয় তা তারা জোর আমরা তো এলমোদি আমরা কোনো কিছু না কেন তারা যে দুনোম কুড়িয়া সাক্ষী দিয়ে আবে ই করবে সেই দুইটাই ভিড়ে গেল তারপর সেই মরার সাথে বারোতে দুই ফিরে করে আসে তার ফিরিয়ে গেছে পাইনি ফিরে আসি বলে তারপর গাড়ি নিয়ে এসে জোর করে সাক্ষী দেওয়ার জন্য জোর জোর নিয়ে গেছে পিতার নাম আছে মৃত চিত্তরঞ্জন দাস মার নাম আছে জোস্নারানী দাস গোপালচন্দ্র দাস হলেন রঞ্জন দাসের ছেলে এই মামলা নিয়ে তাকে অনেক সোচ্চার দেখা গিয়েছিল বিভিন্ন সময় গণমাধ্যমে তিনি জানান একাত্তরে তার বাবা যখন মারা যান তখন তিনি করেননি বাবার মৃত্যুর ছয় মাস পরে তার জন্ম হয় তার বাবার মৃত্যুর কাহিনী তিনি এলাকাবাসী ও তার মায়ের কাছ থেকে শুনেছেন যখন যুদ্ধাপরাধ ইস্যুতে ট্রাইব্যুনাল গঠিত হয় হঠাৎ তার বাসায় কিছু লোক এসে তাকে মামলা করতে বলেন উত্তরে তিনি জানান তার বাবার হত্যাকাণ্ড সম্পর্কে তার কোন ধারণা নেই কে বা কারা মেরেছে সেটাও তিনি জানেন না তাহলে কিভাবে মামলা করবেন তাছাড়া তখন তার জন্মই হয় নাই জন্ম না হলে তিনি বাদী হবেন কিভাবে কিন্তু পরপর দুই দিন ব্যর্থ হয়ে পুলিশ ফোর্স দিয়ে জসনা রানীকে উঠিয়ে নিয়ে মামলা করানো হয় দদ মামলা যখন হলো তখন হঠাৎ করে কিছু লোক আমার বাড়িতে আসলো তোমার বাবা ঐখানে মারা গেছে তোমার মামলা করতে হবে আমি বললাম আমি মামলা করব আমি তো জানিই না যে আমার বাবা কারা আছে কে মারা তখন তো আমার জন্মই হয় নাই জন্ম না হলে আমি বাদী হব কি হবে তখন তারা দুজন করে আমার মারে নেওয়ার জন্য আসে আমার মা যায় না তিন দিনের মাথায় পুলিশ পড়বে তারা নিয়ে যায় আমার মারে দিয়ে সাক্ষী দিয়ে আসছে আমার ওই একুশশো টাকা দিছিল যাতায়াত ভাড়া বুঝছেন একুশশো টাকা দিছিল সেই একুশশো টাকা দিয়ে আমি ওই ভোলা মাতব্বরকেও একই কায়দায় সাক্ষী বানানো হয় সাক্ষ্য তাদের মন মতো না হওয়ায় তাকে পাঁচ দিন আটকে রাখা হয়েছে বলে আমাদেরকে জানান ভয়ভীতি দেখে তাকেও সাক্ষ্য দিতে বাধ্য করা হয় পাশাপাশি ঢাকা থেকে ফরিদপুরে যাতায়াতের জন্য তাকে একুশশো টাকাও দেওয়া হয় বর্তমানে ধলা মাতব্বর অনুশোচনায় ভুগছেন বাবলু চৌধুরী ওনার দুয়াই দিয়া সিভিলি দুজন লোক আছে কয়েক তোমার বাবলু চৌধুরী যাওয়ার আমি কি তুমি রঞ্জন দাসের সাক্ষী আমি বলছি যে আমরা শুনছি যে সে মারা গেছে কিন্তু আমরা ওর জায়গায় ছিলাম না আমরা এই যে জানি না যে কে মারছে বা কাহারা মারছে এইটা আমরা জানি না কিন্তু শুনছি আমার গ্রামেরই ব্যাপার কিন্তু আমি এইটা যাইনি আমরা ওখানে যাইনি আমাদের নিয়ে আর ওনারা বলে যে না বলতে হবে যে বাচ্চা গুলি করে মারছে তা আমরা ওই তো এইরকম চার দিন পাঁচ দিন আমাকে এইরকমই মানে উড়েছে তারপরে শেষে কী করো বাধ্যতামূলক আমাকে শেষে বলা লাগছে মার্ডারটা যে কীটা করছে আমি ওখানে ছিলাম না মোহাম্মদ মোজাহার শিকদার তিনি মৌলানা আবুল কালাম আজাদের সহপাঠী ছিলেন তাকে জোরপূর্বক ভয়ভীতি দেখে সাক্ষ্য দেওয়ানো হয় ঢাকা নিয়ে গিয়ে তারা যা যা বলতে বলেছে তিনি তাই বলেছেন তার নিজের কোনো বক্তব্য তারা শুনেনি এবং তাকে কঠোরভাবে বলা হয়েছিল তারা যা বলবে তাই বলতে হবে তাকে শিখিয়ে দেয়া হয় সুধংশ বাবুকে মেরে রেখে গেছে আবুল কালাম আজাদ জীবন বাঁচানোর তাগিদে তিনি তাদের কথা মতো সাক্ষ্য দিয়েছেন ওই জায়গায় মিটিংwidetilde হইছে বাউবাড়িও অনেক কিন্তু এরপর আমরা সাক্ষী বানাই দিয়েছে তারপর যখন সাক্ষী দিবার যাব না তারপর দারোগা বলল যদি আপনি সাক্ষী দিবার না যান তো এখান থেকে আপনার ভরিদুল চালান দেবো ভরিদে রাখা যাচ্ছি হবে তারপরে এই ভয়তে জীবন বাঁচানোর ভয়তে তারপরে সাক্ষী দিবার গেলাম আমরা সাক্ষী আবুল কামাল আজাদ এই জায়গার স্থানীয় লোক এবং কাজী সাপের জামাই এটাও আমরা জানি সব কিছু ভালো লোক তাও জানি কিন্তু সাক্ষীটা যে আমাদের কীভাবে কী ঘটাইলো এটা আমরা পারি পারিনি দেব দাস তিনি বলেন আবুল কালাম আজাদ ভালো রোগ সাক্ষী দেওয়ার ক্ষেত্রে কিভাবে কি ঘটানো হয়েছে তা জানতে পারেননি পুলিশ এসে তাকে নিয়ে গেছে তারা লিখিত অবস্থায় যা বলিয়েছে তাই বলে চড়ে এসেছেন পুলিশ এসে নিয়ে দিয়ে তারপরে তারা লিখিত অবস্থায় যা বলাইছে তাই বলে চলে আসি পোটে দ্বারা করছে যে যা বলিব সত্যি বলবো মিথ্যা বলিব না কারণ কাগজ দেয় আমাদের তিন দিন রাখছে টাকা গোলাপ বাপ গোলাপ বাগ পুলিশ কোয়ার্টারে ওজা যা রাখে তারপরে আমাদের চিকেন করে তারপরে হঠাৎ আমাদের মানে সে পুলিশে এসে নিয়ে যায় আমাদের বলছিল যে তোমরা সাক্ষী দাও মানে এরকম নির্দেশ আইছে আর কি লোভ দেখা যায় সাক্ষী দিলে তোমাদের পয়সা করে দেওয়া হবে মুক্তিযোদ্ধাদের মতন তোমাদের দ্বিতীয় মুক্তিযোদ্ধা ভাটা করে দেওয়া হবে তোমরা সাক্ষী নির্ভয়ে দাও এরকম কিছু পলা দিয়েছিল আর কি আমাদের যেভাবে তারা মিথ্যা সাক্ষী দেওয়াইছে সেইভাবে আইছি সেখানে তো আমাদের কোনো ক্ষমতা নাই যে আমরা সেখান থেকে বেরিয়ে আসবো বা না করব এরম কোনো ক্ষমতা আমাদের ছিল না তারপরে কে দিয়ে চলে আইসি দান মন্দির নিয়ে যে কাজে এই জায়গা রে রিমান্ড দিছি তো রে দিয়েছে অস্ত্র বস্ত্র দিয়ে এখন কি করবো জীবন বাঁচানো ফরক আবুল কালাম আজাদের বিরুদ্ধে আরেক সাক্ষী রওশন শেখ তিনি জানান এলাকায় পুলিশ এসে প্রথমে তাকে থানায় যাওয়ার জন্য বলে এলাকার লোকজন থাকায় তাকে তাকে নিতে পারেনি তবে পরের দিন থানায় যাওয়ার দেওয়া হয়। হয়। তিনি তিনি সেখানে হতে বলা বলেন এ ব্যাপারে তার কাছে তথ্য নেই তিন দিন আটকে রাখা হয় তাকে এরপর একটা লেখা ধরিয়ে দিয়ে মুখস্থ করতে বলা হয় তিনি জানান পড়ালেখা জানেন না পরে তাকে কোর্টে তোলা হয় এবং তিনি যা বলেন তা তাদের পছন্দ হয় না পরে তাদের ইচ্ছা মতো লিখে নিয়েছে জীবন পাচার তিনি কথাই দিয়ে চলে এসেছেন আমাকে একটা কই তারা ফার্স্টা কয় ওইডি না এখন বেলিওবি মন মতন এরকম লেখে নিছে ই করছে এখন আমরা কি করবো আমাকে জীবন বাঁচানোরছে আমরা যেটা জানি তাও কইলি সেটা হয় না যে আমরা এ সম্পর্কে জানি না সে খুব ভালো লোক আমরা জানি কি রাজাকার ছিল কিডা কি পড়াইছে আবুল কালাম আজাদ আমরা জানি এ জায়গা বাথরুমিয়া করেছে দেশে বাড়ি আমরা সেইটাই জানি কিন্তু উনি লোক ভালো এটাও আমরা জানি আমাকেও তো ধরেন আমাকেও যেতই আমাকে কিন্তু আমাকেও তো ছাড়ে না আমাকে তো জোর জুলুম বাইফোর্স করে আমরা সেটা কি করবো আমাকে জীবনে থানায় যায়নি আর আমাকেও নিয়ে গেছে ঢাকা হাইকোর্টে সে জায়গা তো এক দলীয় লোকই তারা তারা যেটা খুবই সেইটাই শুনতে হবে পুলিশ আমাকে এখান থেকে এইখানে বসেই হ্যাঁ আমাকে বলতেছে যে আপনি সাক্ষী দেওয়ার দায়িত্ব হবে তাই আমি বললাম যে আমি কৃষির সাক্ষী আমি চলে গেছি ইন্ডিয়ায় অসিত বরণ সাহার সাথেও সাক্ষ্য দেয়া নিয়ে একই ধরনের ঘটনা ঘটেছে তিনি জানান পুলিশ বাড়িতে এসে তাকে সাক্ষী দিতে যাওয়ার কথা বললে তিনি বলেন তৎকালীন সময়ে তিনি ভারতে ছিলেন তিনি যাবেন না কারণ এটা সম্পর্কে তার কাছে কোনো তথ্য নেই পরে তাকে হাত করার ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয় এরপর তিন দিন আটকেও রাখা হয় আটক অবস্থায় তার সাথে উকিলরা এসে আবুল কালাম আজাদের ব্যাপারে জিজ্ঞাসা করলে নাসূচক জবাব দেন কিন্তু যখন দেখলেন তাকে ছাড়া হচ্ছে না তখন তাদেরকে তিনি বলেন আপনারা যা বলতে বলেন আমি তাই বলবো। এরপর চতুর্থ দিনের মাথায় তিনি সাক্ষ্য দিয়ে আসেন তার কয় যে না আপনার সাক্ষী দেওয়ার যাইতে হবে আর নালি পরে পকেটে করে হ্যান্ডকাপ আমাকে দেখায় যে এই হ্যান্ডকাপে আপনার যাইতে হবে তখন আমি লজ্জায় ভয়ে আমি গেছি আমি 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 ডাকা যাব না কয়ে না আপনি যদি না যান তাহলে আপনাকে হ্যান্ডকাপ দিয়ে নিয়ে যাবো নেপাল চন্দ্র পাঠক একজন বীর মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের শুরুতে তিনি ভারতে চলে যান সেখান থেকে ফিরে নয় নম্বর সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশ নেন এছাড়া ফরিদপুর এলাকাতে তিনি যুদ্ধের সময় ছিলেনি না অন্য এলাকায় যুদ্ধে অংশ নিয়েছিলেন তিনি জানান একদিন হঠাৎ করে তার বাড়িতে পুলিশ এসে তাকে ফরিদপুর যেতে পারে তিনি প্রথমে যেতে না চাইলে বাধ্য হয়ে যেতে হয় প্রথমে পুলিশ লাইনে নেওয়া হয় তাকে সেখানে সাদা পোশাকধারী লোকজন তাকে নানান ভয়ভীতি দেখায় এমনকি আজীবন জেলের ভাত খেতে হবে বলেও

আর এ সম্বন্ধে আমি বলতেও পারবো না আমার অনি আমার এই যে ই করি একটা পিস্তল পিস্তল বাইট করে পকেটের থেকে পিস্তল বাইট করে ক্রোশে আমার একান্ত প্রার্থনা সে একজন ভদ্র ঘরের সন্তান এবং ভদ্র পরিবারের ছেলে সে আমাদের দেশে আসুক আমাদের দেশে আসে আমাদের শান্তি শৃঙ্খলাভাবে আমাদের রক্ষা প্রিয়দর্শক এভাবেই চলেছে হাসিনার কথিত আন্তর্জাতিক আদালত নিজেদের সাজানো বিচার তদন্ত আর রায়ের মাধ্যমে ফাঁসির আদেশ দেয়া হয়েছিল মাওলানা আবুল কালাম আজাদকে কিন্তু কথায় আছে রাখে আল্লাহ মারে আবুল কালাম আজাদকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন কিন্তু জালিমের জুলুম কেড়ে নিয়েছে তার এক সন্তানের জীবন আবুল কালাম আজাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আগে থেকে তিনি গা ঢাকা দেন তাকে খুঁজে বের করার দায়িত্বে ছিলেন গুম খুনের মাস্টার মাইন্ড লেফটেন্যান্ট কর্নেল সিয়া ওরফে মেজর জিয়াউল আহসান এবং মেজর জোহা বর্তমানে জিয়াউল কাস্টোডিতে রয়েছেন আমরা মেজর জোহার অবস্থান শনাক্ত করতে পারিনি সে সময় এই দুই অফিসারের ক্রোধের আগুন থেকে রেহাই পাইনি আবুল কালাম আজাদের পরিবারের সদস্যরাও নানাভাবে তাদের ওপরে চালানো হয়েছে নির্যাতন এতদিন আবুল কালাম আজাদ নিজেকে আড়ালে রাখলেও এবার প্রকাশ্যে এসে বলল করলেন তিনি নির্দোষ জানালেন তার পরিবারের ওপরে কি ধরনের অত্যাচার চালানো হয়েছে আমার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং সেখানে যে রায় দেওয়া হয়েছে বিচার তার শুরু থেকে শেষ পর্যন্ত গোটাটাই মিথ্যা উদ্দেশ্য প্রণা আল্লাহ জানেন কি যে কি উদ্দেশ্যে তারা এটি করেছেন এবং আমি চলে আসার পরে আমার ছেলেদেরকেও র্যাব ধরে নিয়ে যায় র্যাব তাদেরকে অত্যাচার করে ব্রুটালি টর্চার করে বলনা আবুল কালাম আজাদের পরিবারের লোকদের ওপরে নির্যাতনের প্রত্যক্ষ সাক্ষী তার মেয়ে সামারিয়া জান্নাতি তার বাবার অনুপস্থিতিতে তাদের সাথে যা যা ঘটেছে তা শুনলে যে কারো গা শিউরে উঠবে আমার ভাইদেরকে রাতের অন্ধকারে সাদা পোশাকধারী কিছু মানুষ এসে নিয়ে যায় তারা কোন ব্রাঞ্চের ছিল আমরা সেটা জানতাম না তারপরে আমার ভাইদেরকে অমানবিক টর্চার করা হয় অমানবিক টর্চারের মধ্যে তারা ইলেকট্রিক শক দেয় তারা বেল্ট দিয়ে শরীরে তাপ দেয় এবং কালো কাপড় দিয়ে তাদের চোখ এবং তাদের মুখ বেঁধে রাখে খাবার দেওয়ার সময় পোকা পোকা জাতীয় পচা খাবার এগুলি খাওয়াতো এবং তাদেরকে উপুর করে শুয়ে দুই হাত পিছনে নিয়ে তাদের গায়ের উপরে বুট দিয়ে তারা পাড়াতো এভাবে করে আমার মেজ ভাইয়ের হাড়ও ভেঙে যায় আমার বড় ভাই দুনিয়া ছেড়ে চলে যায় কারণ তার হার্টের আর্টারির ক্ষতি হয়েছিল আবুল কালাম আজাদ বলেন চোদ্দ বছরেরও বেশি সময় তিনি ঘর ছাড়া পরিবার ছাড়া একাকি নিঃসঙ্গ জীবন তাকে বেছে নিতে হয়েছে বাইরে থাকা অবস্থাতেও তার সাথে নানান অবিচারের কথা তুলে ধরলেন বিশিষ্ট এই আলেম সমস্ত ইমিগ্রেশনে আমার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তো শেষ পর্যন্ত তাই হয়েছে মামলাতে যাদের বিরুদ্ধে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে খুবই অন্যায়ভাবে জুলুম করা হয়েছে তাদের প্রতি এই জন্য আমি আমার পরিবার পরিজন ছেড়ে এই চোদ্দ বছরেরও বেশি বিদেশে অবস্থান করতে বাধ্য হয়েছে আমার পরিবারের লোকেরা বড় সাফার করছে পরিবারের লোকেরা বড় প্রতিকূল অবস্থার ভিতরে জীবনযাপন করছে তাদেরকে আল্লাহ ছাড়া দেখার মতো আর কেউ নেই আমি আমার স্ত্রী আছে আমার মেয়ে আছে দেশে এবং আমার ছেলের ছেলেমেয়েরা আছে তারা সকলেই সাফার শুরুতে আইনজীবীদের সাথে কথা বলেছিলেন মৌলানা আবুল কালাম আজাদ কিন্তু তাকে বলা হয় এই রায় তৈরি হয়ে আছে দেশের বাইরে থেকে এর রায় আসবে আপনি এদের সাথে পারবেন না আমি এই মিথ্যা মামলায় কি করব সে ব্যাপারে পরামর্শ নিয়েছিলাম আইনজীবীদের কাছ থেকে এবং দেশের বোদ্ধাজনদের কাছ থেকে তারা আমাকে পরামর্শ দিয়েছেন যে এখানে কোনো সুবিচার পাওয়া যাবে না এই রায় বাইরের থেকে আসবে আর রায় তাদের তৈরি হয়ে আছে আপনি এই কেস ফাইট করতে পারবেন না তখন আমি বাইরে চলে যাই দেশের বাইরে হিজরত করে চলে যাই এবং হিজরত করে যাওয়ার জন্য আমাকে অনেক বেগ পেতে হয়েছে মৌলানা আবুল কালাম আজাদের এখন একটাই চাওয়া অন্তর্বর্তী সরকার এসব মামলা মকদ্দমা থেকে তাকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করবে তার প্রতি সুবিচার করবে তো আমি চাচ্ছি যে আমার এই মামলা মোকদ্দমা থেকে আমাকে অব্যাহতি দেওয়ার ব্যবস্থা করবে বর্তমান সরকার এবং আমার প্রতি সুবিচার করবে তারা এই আশাবাদ ব্যক্ত করছে যারা মিথ্যা সাক্ষ্য দিয়েছেন তাদের প্রতি যেন কোনো অবিচার না হয় এবং সমাজের লোকজন যেন তাদের খেয়াল রাখে সেই বার্তাও দিয়েছেন মাওলানা আবুল কালাম আজাদ আমার বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছিল তারা সকলেই বলছে যে আমরা আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে চাইনি আমাদেরকে শিখানো হয়েছে মিথ্যা কথা এবং পুলিশ দিয়ে ধরে নিয়ে গিয়ে আমাদেরকে আটকে রাখা হয়েছে তো আমি আশা করব যে তাদের প্রতি কোনো অবিচার না হয় প্রতিবেশী সমাজের লোকেরা যেন তাদের প্রতি খেয়াল রাখে যারা মনে করেন যে এখানে আগে ট্রাইব্যুনালে যেহেতু আগে ট্রাইব্যুনালের ব্যাপারে অজস্র বিতর্ক ছিল এখানে অনেক অনিয়ম হয়েছে আইন বহির্ভূত কাজ হয়েছে এইসব ব্যাপারে যারা ভিকটিম হয়েছেন এই অবিচারের ভিকটিম যারা হয়েছেন সেই সমস্ত ভিকটিমরা চাইলে এই ব্যাপারে যথাযথ আইনগত ব্যবস্থা নিতে পারেন এটা তাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করবে তারা যারা জীবিত আছেন বাইরে আছেন তারা যদি চান গভর্নমেন্টের কাছে এই বিষয়গুলো পুনরায় তদন্তের ব্যাপারে আবেদন করতে পারেন কমিশন গঠন হতে পারে অথবা যাদের মামলা যারা এখনও এক্সিকিউটিভ হননি তারা এখানে পুনর্বিচার চাইতে পারেন এইসব বিষয়ই নির্ভর করছে ভিকটিম যিনি আছেন তিনি কিভাবে এটাকে চান প্রিয়দর্শক জীবনের উপর দিয়ে বয়ে যাওয়া কঠিন এক ঝড় লণ্ড ভণ্ড করে দিয়েছে মৌলানা আবুল কালাম আজাদের জীবন যা হারিয়েছে তা আর ফিরে পাবার সুযোগ নেই তবে রাষ্ট্রের কাছে তার দাবি প্রাপ্য সম্মানটুকু দিয়ে যেন তাকে দ্রুত দেশে ফিরিয়ে নেওয়া হয় জীবনের শেষ দিনগুলোর মতো শেষ নিঃশ্বাসটাও ফেলতে চান প্রিয় মাতৃভূমির বুকে